নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব ninth June to fifteen June, অর্থাৎ সারাটা সপ্তাহ কেমন যাবে। মেজর কিছু গ্রহ ট্রানজিট তো হয়েছেই এবং একদম সপ্তাহের শেষে ফিফটিন জুন সূর্যদেবও ট্রানজিট করবে বৃষ রাশি মিথুন রাশিতে। এই সিচুয়েশনে বুধ ট্রানজিট হয়েছে, বুধ বৃহস্পতি জুতি তৈরিকে আপনার রাজযোগ তৈরি করেছে, সেই নিয়ে অলরেডি প্রোগ্রাম দিয়েছি বুধের ট্রানজিট নিয়ে। মঙ্গল দীর্ঘদিন পর ট্রানজিট করেছে আপনার কর্ক রাশিতে, আপনার সিংহ রাশিতে, সেখানে কেতুর সাথে জুতি তৈরি করেছে, অঙ্গারক দোষ তৈরি হয়েছে। সেখান থেকে আবার রাহুর দৃষ্টির জন্য আবার সেখানে একটা সিচুয়েশন তৈরি হবে। আবার শনি মঙ্গল একটা স্বরাষ্ট্র দোষ তৈরি হয়েছে, সেগুলো আলোচনা করেছি আমি, সব রকম প্রোগ্রাম আলোচনা করেছি। এবং আপনার শনি বসে আছে মীন রাশিতে আর শুক্রদেব বসে আছে আপনার মেষ রাশিতে। এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে তার আগে বলে রাখি, এই যে প্রেডিকশন আপনাদের দিচ্ছি আমি, বা আমরা আপনাদের মানে আমি আমার একটা টিম, মানে আমার যারা সহকারী যারা, আমার একটা টিমের মতোই কাজ করি, কেননা আজ উনত্রিশ বছর প্রফেশনে হয়ে গেছে। সুতরাং যারা আমার কাছে অনলাইন প্রেডিকশন নিচ্ছেন বা অনেকে পেমেন্ট দিয়ে দিয়েছেন, তাদের হয়তো একটু দেরি হচ্ছে, এটা বলে রাখা আগে শুরুতে, কারণ আপনারা হয়তো একটু ভাবছেন এমার্জেন্সি। হ্যাঁ, এমার্জেন্সি যাতে আমি আগে অনেক খুব তাড়াতাড়ি দিয়েও দিচ্ছি, কিন্তু যারা একটা দুটো দিন দেরি হচ্ছে একদম নিশ্চিন্তে নির্ভাবনায় থাকুন, প্রত্যেকের নাম এন্ট্রি রয়েছে, একদম নির্ভাবনায় নিশ্চয়ে থাকুন, প্রত্যেকের নাম এন্ট্রি রয়েছে, প্রত্যেকে একদম পাবেন, সিরিয়ালি পাবেন। হয়তো আগের সপ্তাহে বুকিং করেছে, এই সপ্তাহে পুরো কমপ্লিট করে দেবো তাদের অনলাইন প্রেডিকশানটা। আর যারা আপনার রেমেডির জন্য যারা পেমেন্ট করেছেন, তাদেরও রেমেডি কমপ্লিট হয়ে গেছে বানানো, তাদেরও রেমেডি বানানো কমপ্লিট হয়ে গেছে, তারা আমি স্টেপ বাই স্টেপ পাঠাচ্ছি। কীভাবে পাঠাচ্ছি? কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছি। আর যারা আমার চেম্বারে এসে নিচ্ছেন তাদেরকে একটা টাইম মেনে দিচ্ছি, কেননা মানে চেম্বারে ক্লায়েন্টের টাইমে আপনাদের আমি রেমেডি টাইমটা দিচ্ছি না। সুতরাং আপনাদের কিছু কথা থাকে, আপনার সেই টাইম মেনে মেনটেন করে সেই সময়টা আমার চেম্বারে আসবেন। সেই যে চেম্বারে আপনি বর্ণর চেম্বারে ধরুন, আমার আসানসোল বা দুর্গাপুর বা আদার্স যেসব চেম্বারগুলো আছে সেই চেম্বারে যখন রেমেডিটা আসে একটু ধৈর্য ধরে ওয়েট করবেন। অনেকে এসে একটু অধৈর্য হয়ে যান, চেম্বারে প্রত্যেকে তাড়াহুড়া করে ফেলেন, আগে আমাকে দিতে, আগে আমাকে দিতে। একটু প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করছি, কেননা দেখুন আপনি যেমন নিতে এসেছেন এবং কেউ আরেকজন আপনার আগে কেউ এসেছে বা কেউ দেখাতে এসেছে, যারা অফলাইনে বুকিং করে এসেছে, একটু সময় দেবেন। কারণ প্রত্যেক আপনার যারা আমার পুরনো ক্লায়েন্ট বা ভিউয়ার্স, তারা জানেন আমার কিন্তু সময় লাগে, আমার কিন্তু সময় লাগে, কেননা আমি ওই পাঁচ মিনিটে প্রেডিকশান করে পাঁচ মিনিট আপনাকে দিয়ে টাকাটা নিয়ে আমি ছেড়ে দিই না। তার জন্য আজকে আমাদের আমার সাথে আপনাদের এত সুষ্ঠু সম্পর্ক। বিশেষ করে যারা ফরেন থেকে যারা রয়েছেন, যারা আমার অ্যাকাউন্টে পে করেছেন, তাদেরকেও বলি একদম নিশ্চিন্তে ঘুমান। আপনাদের ঠিক আমি এক দুদিনের মাথায় সবার প্রেডিকশানগুলো দেওয়ার চেষ্টা করছি, কারণ সিরিয়ালি সবার নামগুলো আছে, সিরিয়ালি আপনারা পেয়ে যাবেন।
চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আর এখানে আরেকটা কথা বলে দিই, এখনো যারা মনে করছেন দাদার কাছে কোনো দ্বিধাগ্রস্ত আছেন, কনফিউজড আছেন যে ডেট অফ বার্থটা নিয়ে আমার বয়স হয়ে গেছে, আমি এই ধর্মের লোক, একদম এসব নিয়ে আলোচনা করবেন না, কেন এসব আমার কোনো ফ্যাক্টর নয়, কারণ আমরা সবাই মানুষ, এটাই মনে রাখবেন। গা কাটলে না রক্তটা লালই বেরোবে। সুতরাং আপনি যে ধর্মের লোক হন, যে বয়সের লোক হন, যেখান থেকে লোক হন, যে কোনো স্টেটের লোক হন বা যে কোনো শহরের, যে কোনো দেশের লোক হন বা আদার্স কান্ট্রির লোক হন, কোনো অসুবিধা নেই। আপনি যেরকম পে করেছেন প্রত্যেক আমার প্রেডিকশন নিয়েছেন পাবেন, ডেট অফ বার্থ থাকার কোনো অসুবিধা নেই। কেন কমেনে হাতে ছবিটা লাগবে, ফেসের ছবিটা দেবেন, কারেন্ট ফেসের ছবিটা দেবেন। চলুন তাহলে আলোচনা করি। সিংহ রাশি, এসে কিন্তু হেলথ আপনার অনেকটা আগের চেয়ে বেটার হবে, মনের ইচ্ছা বা জোশ আসবে, আপনার মনের ইচ্ছা পূরণ হওয়ার জায়গা তৈরি হবে। আপনার গুরুজনের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, গুরুজনের শরীর নিয়ে একটু ডিস্টার্ব হতে হবে। পুরনো যে আপনার হেলথ প্রবলেম সেটা অনেকটা আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনার হাত পা ব্যথা, সর্দি কাশি এগুলো অনেকটা আপনার ঠিক হয়ে যাবে, কিন্তু আপনার গুরুজনের শরীর নিয়ে একটু ফ্যাক্টর হতে পারে এবং অনেক লোকের সাথে আপনার যোগাযোগ হবে। আপনি যদি কোনো কোম্পানির চাকরি করেন, বসের সাথে মিটিং করবেন, ও আপনি নিজস্ব বড় কোনো ব্যবসা সেখানে মিটিং করবেন, এগুলো কিন্তু আপনার হবে। অর্থাৎ আপনার কিন্তু মিটিংয়ের মতো অনেক ব্যস্ততা এই সপ্তাহে অনেক বেশি একাধিকবার মিটিং করে বিশেষ কিছু ব্যাপারে আপনাকে কিন্তু আলোচনা করতে হবে। আলোচনা না করে আপনি কোনো কাজে তাড়াহুড়ো কোনো স্টেপ নেবেন না। আপনি যেমন কর্মসূত্রে বলুন বা ঘোরার সূত্রে আপনি নদী পাহাড়ে আপনাকে যেতে হতে পারে, কারণ অনেক সময় আপনাদের আমাদের ট্রাভেল করতে হয় জলযানে, জলপথে, সেগুলো সাবধানে জল জলপথে যাতায়াত করবেন। আর্থিক দিক থেকে এই সপ্তাহে অনেকটাই বেটার দেখা যায়। অনেক দিনে কোনো পুরনো আটকে থাকা কাজ, পুরনো আটকে থাকা অর্থ পেতে পারেন। কোনো মহিলার দ্বারা আপনি উপকৃত হচ্ছেন, আপনার ওয়াইফ হতে পারেন, আপনার বোন হতে পারে, আপনার মা হতে পারে, সামাও যে হতে পারে, আপনার কোনো মানে গার্লফ্রেন্ড হতে পারে, সে কিন্তু আপনাকে হেল্প করবে, তার দ্বারা আপনি উপকৃত হবেন এবং সে যে আপনাকে অ্যাডভাইস দেয়, অ্যাডভাইসটা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এবং আপনার এই সপ্তাহে কিন্তু কোনো মহিলার দ্বারা এমন কোনো কন্ট্রাক্ট আপনি সাইন করবেন, সেটাও কিন্তু আপনার যথেষ্ট ভালো হবে। গেস্টের থেকে কোনো বাজে আপনার রিলেটিভের থেকে কোনো ব্যাড নিউজ আসতে, যেটা আপনি অনেকটা ভারাক্রান্ত হতে পারেন, বি কেয়ারফুল। বড় কোনো প্রাপ্তি, বড় কোনো ধনলাভ হতে পারে, বড় কোনো কাজ হাসিল হতে পারে, দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ এই সময় আপনার উদ্ধার হবে, আপনি যার জন্য অনেকটা মানসিক শান্তি পাবেন। এই সপ্তাহে আপনার আগের সপ্তাহে অনেকটা বেটার যাবে। এই যে বিচারটা আপনাদের দিলাম, আপনি দেখছেন সেটা কোনো অন্যথা হচ্ছে, অবশ্যই আপনি কিন্তু আপনার বারবার বলছি হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তব দেখান, হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তব দেখান। কারণ আপনার যদি বাস্তু ডিস্টার্ব থাকে, আপনি ভাড়া বাড়িতে থাকুন, আপনি কারোর বাড়িতে কোনো লজে থাকুন, হোস্টেলে থাকুন, যেখানে থাকুন আপনি, বা অফিসে কোনো ইয়েতে থাকুন, মেসে থাকুন, সেটাই আপনার ইমিডিয়েট বাস্তু। আর সবসময় পার্মানেন্ট বাস্তু, প্রেজেন্ট বাস্তু, পার্মানেন্ট বাস্তু, প্রেজেন্ট বাস্তু, দুটোই আমার ক্ষেত্রে একটা এফেক্ট কাজ করবে। সুতরাং আপনি সেটা রেক্টিফাই না করেন, আপনার কিন্তু কোনো ডেভেলপ আসবে না, বি কেয়ারফুল।
আর অবশ্যই আপনার ডেট অফ বার্থ না থাকে বা থাকুক, আপনি হাতটা দেখান, হাতে আপনার ইনস্ট্যান্ট বিচার আসে। এটা দেখালে আপনি প্রপার যে রেমেডি দরকার হবে বা আপনার যে প্রতিকার দরকার হয় বা আপনি কোনো প্রবলেম আসছে কিনা আপনি সেটা আপনি সলিউশন করতে পারবেন। যে কেউ যে হাতটা দেখতে পাচ্ছে আপনার সলিউশন করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট পারবে। আর অবশ্যই বাস্তবে ঠিক করে আপনার অনেকেই প্রবলেম সলভ করে দিতে পারবে। যদি মনে করেন আপনি দেশের যে কোনো প্রান্তে আমার সাথে যোগাযোগ করবেন, eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero আপনি ফোন করে নিতেই পারেন। অনলাইন বা অফলাইন, যে কোনো বয়সের, যে কোনো ধর্মের, যে কোনো ফ্যাক্টরে বা মানে তন্ত্রের মানে জিরো থেকে হান্ড্রেড পর্যন্ত আপনি আমার থেকে সার্ভিস পাবেন। জিরো থেকে হান্ড্রেড পর্যন্ত যে কোনো প্রবলেম, টাইম হয়তো কোনো কোনো সময় বেশি হলে কারোর তুরান্ত হয়ে যায়, কারোর তুরান্ত হয়ে যায়, কারোর বেশি হয়ে যায়। আপনার স্বামী অন্য রিলেশনে জড়িত, আপনি অন্য মানে চাকরি খুঁজছেন, সেই জায়গাটা আপনার আটকে আছে, বিয়েটা দীর্ঘদিন আটকে আছে, নানা রকম প্রবলেম, একটা ফ্যামিলির প্রবলেম নেই এমন কোনো লোক নেই, বা প্রচন্ড শত্রুতায় কাবু হয়ে যাচ্ছেন, আপনাকে কেউ অন্যদিকে বশ করে রেখে দিয়েছে, আপনি তার কথা উঠবস ওঠা বসা করছেন, এগুলোকে আপনি আরামসে তন্ত্রমতে, গুপ্তমতে, গুহ্যমতে আপনি এগুলো রেক্টিফিকেশন করতেই পারেন। তার জন্য কি করতে হবে, যদি আমাকে ইয়ে হয় মানে বিশ্বাসযোগ্য মনে হয় অবশ্যই ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।